হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই জানেন নতুন প্লেয়ার এসে চলে এসেছেন এবং আপনারা সবাই সোলো টু স্কোয়াডে বিভিন্নভাবে পুশ দিচ্ছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সোলোতে আপনারা সবগুলো ম্যাচ খেলে ভুইয়া নিতে পারেন। চলেন ভিডিওতে যাওয়া যাক। আমরা প্লেন থেকে লাফ দিয়ে দিচ্ছি। এটা যেহেতু সোলো ম্যাচ, তাই আপনারা যে জায়গা থেকে শুরু হবে সে জায়গায় নেমে যাবেন এবং এনিমিকে মারতে থাকবেন, কারণ আপনারা সোলো ম্যাচে একবার মরলে আবার চিনতে হবেন। আমি একটা এনিমিকে মেরে দিয়েছি এবং এই জায়গায় ওপি হেডশট। আশেপাশে আরও এনিমি আছে, ওই যে ছাদের উপর একটা এনিমি, ওকে হেডশট দিবে এখন একটা। আয় বাইরা বাইরা, ও ভাই ওপি হেডশট। এখন আমরা যখন রিভাইভের টাইম শেষ হয়ে যাবে তখন এখান থেকে উড়াধুরা ভেগে যাবেন, ভেগে একটু দূরে যাওয়া যাবে। আমি এখন মার্চ ইলেকট্রিক থেকে বিমা শক্তি চলে এসেছি, এখানে একটা এনিমি আছে। ইস, বোমাটা ঢুকলো না, ওকে MP40-তে যেতে মেরে দিব। এই হেডশট ওপি। এইভাবে আপনাদের খেলতে হবে। মানে প্রথম দিকে যখন রিভাইভের সময় থাকবে তখন এই জায়গায় আরেকটা মেরে দিলাম। যখন প্রথম টাইমে রিভাইভের সময় থাকবে তখন উড়াধুরা ফাইট করবেন। এ ড্রপের তলে যেতে যেতে বাইচে গেছি ভাই। 5টা কিল দেখো আমি খুব সহজে করে ফেললাম। এখন দেখো যখন এরকম লাস্ট 20টা 15টা মিনিট বেশি থাকবে তখন তোমরা কোনো ঘরে বা এরকম লঞ্চ প্যাড থাকলে কোথাও উপরে উঠে একদম টপ 5 বা টপ 6-7 পর্যন্ত এরকম পুশ করবা। আর যদি এনিমিরা নিজেরা নিজেরা ফাইট না করে তাহলে তোমরা ফাইট করবা না। যখন এনিমি এনিমি ফাইট লাগবে তখন তুমি থার্ড পার্টি করবা। আর এরকম মশার ট্র্যাপগুলোকে যদি ফাটাতে পারো তাহলে ভালো, কারণ এগুলা লাস্ট জনে এগুলার কাছে মারা খাইতে হয়। এই জায়গায় আরেকটা এনিমি বসে ছিল, মাইরা দিছি ওরে। এখন আমি আশেপাশে দেখতেছি কে কোন জায়গায় আছে। এই যে মশার ট্র্যাপগুলো ফাটাই দিতে হবে, নাহলে এগুলো লাস্টে গিয়ে ঝামেলা করে। এখন এরকম লাস্ট জনে তুমি কোনো একটা ঘরের কোণে বসে থাকবা, যতক্ষণ না এক একটা এনিমি একজন আরেকজনের ফাইট না লাগে তুমি গিয়ে থার্ড পার্টি করবে। এই দেখো বলতে বলতে এনিমি আর 3টা বাইচা আছে, সে উপর থেকে আবার মারতেছে, স্কাইলারও মারে আবার। আমি এখন এখান দিয়ে পিছন দিয়ে ঘুরে চলে যেতে পারবো। উপরে এনিমি, এই যে সামনে দুইটা এনিমি আছে। এটা আল্লাহ আমার মাইরাই দিছিল ভাই। ও নক আছে, নকই পরে থাকুক, আমি পরে ওরে মারতাছি। ওপি মাইরা মর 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 শালা, এত মারার কোনো মূল্য না।
আচ্ছা, দুইটা নিয়ে আসছে, দেখি ম্যাচটা ভুইয়া বের করতে পারি নাকি। গ্রেনেড ট্রেনেড যা থাকবে আপনারা সবাই সব মেরে দিবেন। এবং দেখেন ওই যে ওরা দুজন ফাইট লাগছে, এই যে আমি থার্ড পার্টি করলাম, দেখছেন কি জন্য বলছি লাস্ট জোনে একজন আরেকজন ফাইট না লাগলে তুমি ঢুকবা না ফাইটের মাঝখানে। এই যে লাস্টে আমি একটা ইজি হেডশট মারার চেষ্টা করছি কিন্তু লাগে নাই, সমস্যা নাই, বুইয়া তো আমারই আজকে। তুমি আর এই যে M10-এর চাতা খা বুইয়া। তোমরা এভাবে প্রতি ম্যাচ বুইয়া করতে পারো।